গ্রামীণ স্তরের সাধারণ মানুষের কাছে বিনামূল্যে আইনি পরিষেবার কথা পৌঁছে দিতে আইনি সচেতনতা শিবির অনুষ্ঠিত হল নয়াগ্রামের প্রত্যন্ত গ্রামে। নয়াগ্রাম ব্লকের কলমা পুকুরিয়া ফ্রেন্ডস স্পোর্টিং ক্লাবের উদ্যোগে এবং ঝাড়গ্রাম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের পরিচালনায় সোমবার অনুষ্ঠিত হল আইনি সচেতনতা শিবির। ঝাড়গ্রাম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব তথা বিচারক রিহা ত্রিবেদী শিবিরে উপস্থিত হয়ে বাল্যবিবাহ, সাইবার ক্রাইম, পিতামাতার ভালোভাবে দেখভাল করা, প্রবীণ মানুষের আইনি অধিকার সহ অন্যান্য নানান আইনি বিষয়ে আলোচনা করেন। ঝাড়গ্রাম ফ্যামিলি কোর্টের বিচারক দেবপ্রিয় বসু ঘরোয়া হিংসা রোধ, মহিলাদের অধিকার, পারিবারিক নানান সমস্যার সমাধান সহ অন্যান্য নানান আইনি বিষয়ে আলোচনা করেন। কলমাপুকুরিয়া ফ্রেন্ডস স্পোর্টিং ক্লাবের সম্পাদক তথা ঝাড়গ্রাম জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুমন সাহু জানান, খুবই গুরুত্বপূর্ণ সময় উপযোগী আলোচনা। আইন সম্পর্কে মানুষের মধ্যে জ্ঞান আনাটা খুবই জরুরি, সাধারণ মানুষ খুবই উপকৃত হবেন। ক্লাবের সভাপতি স্বরূপ ঘোষ জানান, এরকম ক্যাম্প আমাদের অঞ্চল এলাকায় প্রতিটি গ্রামেই করার ইচ্ছে আছে। উক্ত সচেতনতা শিবিরে প্রায় 250 জন পুরুষ মহিলা সহ এলাকার ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন অধিকার মিত্র রীতা দাস দত্ত, আলোক সিং, মলম গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ণা পানিভারিয়া, পঞ্চায়েত সমিতির 2 মেম্বার তাপসী তরাই, চিন্ময় পৈরা, পঞ্চায়েতের 2 নাম্বার উকিল সরেন সীতা হাসদা, ক্লাবের সভাপতি স্বরূপ ঘোষ প্রমুখ।
এর ফলে কি হয়, দেখা যাচ্ছে যে মোবাইলের মাধ্যমে ফোন আসে, ব্যাংকের অ্যাকাউন্ট, ব্যাংকের নাম্বার বলে, ব্যাংক ম্যানেজার বলে ফোন করে, ওটিপি চায়, এই সমস্ত ক্রাইমগুলো প্রচুর হচ্ছে। তো আপনারা কখনো ভুল বুঝে বা অজান্তে কাউকে কোনো কিছু ইনফরমেশন শেয়ার করবেন না। কেউ যদি বলে যে আপনি এটা করুন, এটা করুন, এখানে যান, আপনার আধার কার্ড ইনফরমেশন চায়, তাহলে আপনি তাদেরকে বলবেন আমাদের বাড়িতে এসে সেই সব জিনিসগুলো নিয়ে কালেক্ট করতে।
লক্ষ্য রেখে আমরা আমাদের কলমাপুকুরিয়া ফ্রেন্ডস স্পোর্টিং ক্লাব আমরা আহ্বান করেছিলাম ঝাড়গ্রাম জেলা আইনি কর্তৃপক্ষের কাছে, ডিএলএস এর কাছে, যে এখানে এই এলাকার মানুষজনকে নিয়ে আমরা একটা সচেতনতা শিবির করব, আইন সম্বন্ধে আমরা যারা জানবো শুনবো এরকম একটা শিবির করতে চাই। তো আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের দুই জজ, একজন জজ ম্যাডাম আছেন মাননীয় বিচারপতি এবং একজন স্যার আছেন মাননীয় বিচারক, দুজনকেই আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সকলের সামনে এসে আপনাদের মূল্যবান সময় থেকে আপনারা সময় বের করেছেন। এবং
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধ্যে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি।
প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।